আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ডোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। বিসমিল্লাহ ডোর আজকের এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে ইকো দরজা। আর আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন, ইকো হচ্ছে দেশের সর্বোচ্চ মানের দরজা, যেটা আপনার ওয়াশরুম, বারান্দা, কিচেন, ইভেন বেড, মেইন গেটও ব্যবহার করতে পারবেন। আর ইকো দরজার একাধিক কালার ডিজাইন আপনাদের জন্য রয়েছে, এর মেজারমেন্ট আপনাদেরকে বলা হবে, ইভেন এর প্রাইসটাও আপনারা জানতে পারবেন। আজকে আমরা স্মার্ট কোম্পানির ইকো দরজা রেখেছি আপনাদের জন্য, আর প্রত্যেকটাই প্রিমিয়াম সিরিজের দরজা রেখেছি। প্রিমিয়াম হচ্ছে ইকোর ভিতরে সর্বোচ্চ মানের দরজা। ইকো প্রিমিয়ামের ভিতরে একাধিক কালার ডিজাইন রয়েছে। সামনে আপনাদের যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেহগনি কালারের ভিতরে খুবই নিখুঁত ফিনিশিং এর ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই সিম্পল ডিজাইন। বেসিক্যালি ইকো দরজার ভিতরে খুবই সিম্পল ডিজাইন হয়, এগুলো আপনার কাঠের ভিতরে ফ্লাওয়ার বা বিভিন্ন হেভি ডিজাইন করা যায় না। এই ডিজাইনগুলো, হালকা পাতলা ডিজাইনগুলো ইকোর ভিতরে খুবই চমৎকার লাগে। এর ভিতরে একাধিক কালার রয়েছে, একাধিক ডিজাইনও রয়েছে। প্রথম যে দুটা দরজা দেখতে পাচ্ছেন সেম কালারের ভিতরেই, এই কালার কোড হচ্ছে ছয়শত চার, কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন দেখতে পাচ্ছেন। আর এই কালারের পাশাপাশি আমাদের কাছে আরেকটু ডিপ কালার রয়েছে, যেটা হচ্ছে আমাদের সাতশত তিন কালার। আর ডিপ একটু ভিন্ন কালারের ভিতরে ভিন্ন ডিজাইন দেখতে পাচ্ছেন। আর এই ডিজাইনটা কোড হচ্ছে সিডির চব্বিশ নাম্বার। আপনারা প্রত্যেকটা ডিজাইন কোড মনে না রাখতে পারলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে আপনারা সুন্দরভাবে পারচেস করতে পারবেন। এর পাশে আমাদের নতুন আরেকটা লেকারের কালার রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা একেবারে ন্যাচারাল উডেন কালার, যেটা হচ্ছে আপনার কাঠের, দামি কাঠের যে দরজার টেক্সচারগুলো হয়, বার্মাটিক সেগুন, চিটাগং সেগুন, এরকম টেক্সচার বিশিষ্ট একটা দরজা। আর এর ভিতরে রয়েছে ভিন্ন ডিজাইন। আর এই দরজাটাও প্রিমিয়াম সিরিজের দরজা। আর এই দরজাগুলো প্রত্যেকটা দরজা আপনারা আপনার বাথরুম, বারান্দা, কিচেন, বেডরুম, মেইন গেটে ব্যবহার করতে পারবেন, একাধিক সাইজের হয়ে থাকে। পাশেই রয়েছে সাতশো তিন কালারের খুবই হেভি একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটা হচ্ছে ফুল বডিতে খুবই সুন্দর সুন্দরভাবে একটা আর্ট করা রয়েছে ডিজাইনটা। আর এই ডিজাইনটা আপনার অল স্পেসে ব্যবহারের জন্য উপযোগী, অল স্পেসে ব্যবহার করতে পারবেন চাইলে। পাশেই আরেকটি সিম্পল ডিজাইন রয়েছে, সার্কেল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার উডেন টেক্সচার কালারের ভিতরে সার্কেল ডিজাইন, খুবই চমৎকার একটি কালার এন্ড ডিজাইন। আর এই দরজার পাশাপাশি আপনাদের জন্য রয়েছে এগুলোর বাইরে গিয়ে সর্বোচ্চ সুন্দর একটি দরজা, যেটা খুবই আই ক্যাচি হয়, ক্রিম কালার। আপনারা যারা ওয়াল সিলিং একটু ক্রিম বা অফ হোয়াইট কালার করেন তাদের জন্য এই দরজাটা খুবই উপযোগী হবে আমার মনে হয়। আর এই দরজাটা হচ্ছে প্রিমিয়াম সিরিজের ভিতরে ক্রিম কালার, খুবই লেটেস্ট কালেকশন এটা, খুব শর্ট টাইমে এসেছে। এই দরজাটার এই কালারের ভিতরে আপনারা পূর্বের ডিজাইনগুলো করে নিতে পারবেন। আমি আপনাদেরকে এই ভিডিওতে যেই ডিজাইনগুলো দেখিয়েছি, যেই ডোরগুলো দেখিয়েছি, প্রত্যেকটাই হচ্ছে স্মার্ট ইকোর প্রিমিয়াম সিরিজের দরজা। আর এই দরজাগুলোর মেজারমেন্ট রয়েছে ওয়াশরুম স্ট্যান্ডার্ড আড়াই ফিট সাত ফিট, আর এগুলো আপনারা চাইলে তিন ফিট সাত ফিট, বেডরুম স্ট্যান্ডার্ড যেটা সাড়ে তিন ফিট সাত ফিট, মেইন গেট স্ট্যান্ডার্ড, সবগুলো সাইজের নিতে পারবেন। এই দরজাগুলো রয়েছে ছয় ইঞ্চি চৌকাঠ দিয়ে, আড়াই ফিট সাত ফিট ওয়াশরুম স্ট্যান্ডার্ড দরজাটা ছয় ইঞ্চি ফ্রেম দিয়ে রয়েছে। আর ছয় ইঞ্চি ফ্রেম দিয়ে এই দরজাটার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা ডিজাইন সহ।
আর এই ডিজাইনটা কিন্তু আপনারা বোথ সাইড পেয়ে যাবেন। সামনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন পিছনের সাইডে সেম ডিজাইন রয়েছে। ইকোর প্রিমিয়াম ছয় ইঞ্চি চৌকাঠ দিয়ে এই দরজাটা পেয়ে যাচ্ছেন সতেরো হাজার পাঁচশো টাকায়। যদি আপনারা চার ইঞ্চি চৌকাঠ ব্যবহার করেন সেক্ষেত্রে প্রাইসটা একটু কমে আসবে। চার ইঞ্চি চৌকাঠের প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। সো দর্শক, আপনারা এর বাইরেও আরো অনেক ডিজাইন দেখতে পারবেন যদি আমাদের শোরুম ভিজিট করেন অথবা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে ডিজাইনগুলো দেখতে চান। আমরা ধারাবাহিকভাবে অনেক ভিডিও আপলোড করেছি, আমাদের ভিডিওগুলো দেখেও ডিজাইনগুলো দেখে নিতে পারেন। যারা সশরীরে এসে এই সুন্দর সুন্দর ডিজাইনের ডোরগুলো পারচেস করতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে, তো আমাদের দুইটা শোরুম রয়েছে ঢাকার ভিতরে। আমাদের প্রথম শোরুম হচ্ছে হাতিরপুলে আর সেকেন্ড শোরুম হচ্ছে মোহাম্মদপুরে। হাতিরপুল শোরুমের অ্যাড্রেস হচ্ছে আটচল্লিশ বীর উত্তম সিয়াদ দত্ত রোড, হাতিরপুল, ঢাকা। আর সেকেন্ড যে শোরুমটা রয়েছে বসিলাতে, এটা হচ্ছে মোহাম্মদপুরের বসিলা রোডে, বসিলা ব্রিজের আগে র্যাব অফিসের ঠিক অপোজিট সাইডে। এছাড়াও আপনারা অনলাইনে ভিডিও দেখার মাধ্যমে আমাদের নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে দেশ বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনার বাসার জন্য দরজাগুলো অর্ডার করতে পারবেন। সো দর্শক, আমরা ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।